প্রশাসনে যারা আজকেও প্রশাসনে বসে স্বৈরাচারের দোসরগিরি করতেছেন এবং যারা রাজনৈতিকভাবে স্বৈরাচারের দোসর ছিলেন, ওদের বিচারের দাবিতে এবং দ্রুত নির্বাচন রোডম্যাপ ঘোষণার দাবিতে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, এলডিপির সম্মানিত সভাপতি, বিএলডিপির সম্মানিত সভাপতি জনাব সাদাত হোসেন সেলিম, মঞ্চে উপবিষ্ট আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, বারো দলীয় জোটের জোট প্রধান জনাব মোস্তফা জামাল হায়দার, মঞ্চে উপবিষ্ট বারো দলীয় জোটের সম্মানিত সমন্বয়ক জনাব এহসানুল রেজা, মঞ্চে উপবিষ্ট বারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশের দুটি অংশ, একটি হল দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং দ্বিতীয়টি হল ফ্যাসিস্ট সরকারের দোসরদের আইনের আওতায় এনে বিচারের দাবি। প্রিয় ভাইরা, আপনারা জানেন গত পনেরোটি বছর আমরা এই স্বৈরাচার হাসিনা কর্তৃক শোষিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আমরা খুন হয়েছে, গুম হয়েছে, কথা বলতে পারি নাই, আমাদের মুখের ভাষা কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের কোনো বক্তব্য শোনা হয় নাই। আমরা যত এই ফ্যাসিস্ট সরকারকে গণতান্ত্রিক কথা বলতাম, তারা কিন্তু আমাদের সাথে বাকশালী আচরণ করেছে। তার বাবা উনিশশো পঁচাত্তর সালে বাকশাল কায়েম করে এই দেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু উনি জনগণের কাছে ক্ষমা চেয়ে ছিয়ানব্বইতে একবার ক্ষমতায় এসেছেন, তারপর দুই হাজার আট সালে ক্ষমতায় এসে দীর্ঘ পনেরোটি বছর আমাদেরকে শোষণ নির্যাতন করেছেন। সেই নির্যাতনের যারা অংশীদার ছিলেন তারা এদেশের প্রশাসনের রঙ্গে রঙ্গে বসে আছেন। এই অংশীদারের মধ্যে গত তিনবারের নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিলেন সেই সকল সংসদ সদস্যদেরকে বিচারের আওতায় আনার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি মনে করি এই এমপিদের লিস্ট প্রত্যেকের কাছে আছে, এই সরকারের কাছে তো অবশ্যই আছে। এই সরকার ইচ্ছে করলে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের পর পরে আট তারিখের পর থেকে যদি শুরু করতেন, তাহলে আজ পর্যন্ত একটা এমপিও বাইরে থাকতে পারত না, তারা ষড়যন্ত্র করতে পারত না। আওয়ামী লীগের লুটেরা, আওয়ামী লীগের এমপিরা যে হারে টাকা কামিয়েছে, যে হারে আমাদের দেশে লুটতরাজ করেছে, তারা এই দেশে যে কোনো যে কোনো কিছু ঘটাতে পারে। তারা অর্থের বলিয়ান, তারা অস্ত্রে বলিয়ান, তারা সব দিক দিয়ে বলিয়ান, কিন্তু নৈতিকতায় তারা বলিয়ান না। তাই তারা আজও কিছু করতে পারতেছে না। আমরা বিরোধী দলীয় জোট, আমরা বারো দলীয় জোট এবং এদেশের জামাত বিএনপি সহ যে সকল জোট এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই, তাদের একটি শক্তি, তারা নৈতিকভাবে বলিয়ান, তারা নৈতিকতার দিক থেকে বলিয়ান। অতএব আমরা এই নৈতিক শক্তি নিয়ে এই সরকারকে সমর্থন দিয়ে ভবিষ্যতে এই জাতীয় বেইমানদেরকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি জানাচ্ছি। আমি বলবো, যারা গত ইলেকশনে অংশগ্রহণ করেছিল, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের যে ইলেকশন হয়েছিল, যে ইলেকশন আমরা সবাই বর্জন করেছিলাম, কিছু লোক, কিছু স্বার্থান্বেষী মহল শুধু তাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য এই ইলেকশনে অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে অনেককে গ্রেপ্তার করা হয়েছিল। তারা নির্দিষ্টভাবে ওই সরকারের দোসর, ওই সরকারকে ক্ষমতা আনার জন্য তারা তখন আমাদের জোট ত্যাগ করে অনেকে ওই সরকারকে ওই মদত জুগিয়েছে। তারই মধ্যে আমাদের সবার পরিচিত তখনকার জন্য কুখ্যাত একুশে বাইশে নভেম্বর যিনি আমাদের জোটের থেকেও বেইমানি করে উনি এই গত সরকারের সাথে ইলেকশনে অংশগ্রহণ করেছিলেন, মেজর জেনারেল ইব্রাহিম, তাকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। আমরা আজকে ভারতীয় জোট নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অবশ্যই এই দাবি তোলেন, যারাই তখন ইলেকশনে অংশগ্রহণ করেছিল, ওই ইলেকশনকে বৈধতা দিয়েছিল, অবৈধ ইলেকশনের কে ও উনি বলেছিলেন নতুন প্রথম সন্তান হওয়ার মতো ওনার অনুভূতি। উনি আমাদেরকে এই ইলেকশনে গিয়ে জাতির সাথে যে গাদ্দারি করেছিল, সেই গাদ্দারির জন্য ওনার বিচার হওয়া উচিত। ওনাকে আইনের আওতা আনুন, অনতিবিলম্বে ওনার বিচার করুন। এবং আমি এই সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠন করেছিলেন, এই সরকারের গণ অভ্যুত্থানের মানুষের যেই আকাঙ্ক্ষা সেটা পূরণ করুন, অনতিবিলম্বে একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন, জনগণের হাতে জনগণের ক্ষমতা ছেড়ে দিয়ে আপনারা আপনাদের ঘরে ফিরে যান, এদেশকে শান্তিময় করুন, ভারতের আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করুন। যে কোনো সময় ভারত বাংলাদেশকে একটা বড় ধরনের হুমকির মধ্যে রেখেছে। আমরা মনে করি গতকালকে যে বর্ডারে যে সমস্যা হয়েছে এটা একটি তার আলামত। আপনারা এই আলামতগুলো দেখে আপনারা বাংলাদেশকে গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত করে, গণতন্ত্র প্রতিষ্ঠা করে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে যদি না যান, এইভাবে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট বেশি দিন থাকতে পারে না। অতএব আপনারা স্বৈরাচারের দোসর যারা আজকে সচিবালয়ে বসে ষড়যন্ত্র করতেছে, যারা অতীতে ষড়যন্ত্র করেছিল, যারা এমপি মন্ত্রী হয়েছিল, সবাইকে আইনের আওতায় এনে একটা একটা লেভেল ফিল্ড লেভেল ফিল্ড তৈরি করুন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, আর নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।